নমস্কার বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। দুই শূন্য দুই ছয় সালের জানুয়ারি মাসে আপনারা সারা পৃথিবীতে নিজেদের প্রভাব বিস্তার করবেন। শুধু আজ বিকেল পাঁচ চার শূন্য এর পর নিজের কাছে দুটি জিনিস রেখে দিন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, যখন আপনারা এই দুটি জিনিস নিজের কাছে রাখবেন তখন আপনাদের প্রতিটি ইচ্ছা পূরণ হতে শুরু করবে। দুই শূন্য দুই ছয় সাল আপনাদের জন্য রাজার মতো জীবন নিয়ে আসবে। আজ বিকেল পাঁচ চার শূন্য এর পর যা হতে চলেছে তা নিজের হৃদয়ে ও মনে চিরকালের জন্য বসিয়ে নিন। আর যদি তবুও আপনারা কোটিপতি না হন তবে আমাদের দোষ দেবেন। আমরা নিজেরা পাঁচ শূন্য লক্ষ টাকার ক্ষতিপূরণ দিতে প্রস্তুত থাকব। হ্যাঁ বন্ধুরা, কিন্তু এতে একটি ছোট শর্ত আছে। আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এতে শুধুই আপনাদের মঙ্গল লুকিয়ে আছে। আমরা প্রতিদিন আপনাদের লাভের জন্যই এই ভিডিও তৈরি করি। আপনারা জেনে খুশি হবেন যে আপনারা খুব শীঘ্রই এই পুরো দুনিয়ার ওপর নিজেদের আধিপত্য বিস্তার করতে চলেছেন। শুধু এই দুটি জিনিস সবসময় নিজেদের সঙ্গে রাখুন। হ্যাঁ বন্ধুরা, এই সেই দুটি জাদুকরী জিনিস যা ব্রহ্মাণ্ডের সমস্ত শুভ শক্তিকে আপনার দিকে টেনে আনবে। এদের তুচ্ছ মনে করবেন না। এটি আপনার জীবনের প্রতিটি রং এবং দিক একদম বদলে দেবে। কিন্তু এর প্রভাব কেবল তাদের উপরই হবে যারা এই ভিডিওটি একাগ্র মনে শেষ পর্যন্ত দেখবেন। অনেকেই আছেন যারা শুরুতেই বিশ্বাস হারিয়ে ফেলবেন এবং ভিডিও ছেড়ে দেবেন আর পরে সারা জীবন পস্তাবেন। কিন্তু প্রিয় সাথীরা, আমরা হাত জোট করে আপনাদের অনুরোধ করছি যে এটি কোনো সাধারণ ভিডিও নয়, বরং আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও। একে পুরো সমর্পণের সাথে শেষ পর্যন্ত দেখে নিন। কাল থেকেই আপনার জীবনে সত্যিকারের প্রেম, অঢেল ধন, বিশাল বাড়ি এবং দুর্দান্ত গাড়ি আসতে চলেছে। আগামী দুই চার ঘন্টা আপনার জীবনে এমন এক মোড় নিয়ে আসবে যার জন্য আপনারা বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন। আজ বিকেল পাঁচ চার শূন্য থেকে আপনার ভাগ্যের নতুন অধ্যায় খুলতে চলেছে। ব্যাস, ভিডিওটি পুরো মনোযোগ এবং নিষ্ঠার সাথে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিও শুরুর আগে যতজন মা দুর্গার সত্যিকারের ভক্ত এবং শ্রদ্ধাশীল অনুগামী আছেন, দয়া করে এই ভিডিওটিতে একটি সুন্দর লাইক করে দিন এবং কমেন্ট বক্সে মন থেকে তিনবার জয় মাতাদি অবশ্যই লিখুন। মাতা রানীর কৃপা ও ভালোবাসা আপনার উপর বর্ষিত হবে এবং আপনার পুরো পরিবারকে সমৃদ্ধিতে ভরিয়ে দেবে। বন্ধুরা, দুই শূন্য দুই ছয় সাল আপনাদের সকলের জন্য অত্যন্ত বিশেষ হতে চলেছে এবং যদি এর শুরুটা শুভ হয় তবেই সম্পূর্ণ বছর মঙ্গলময় হবে। তাই দয়া করে এই ভুলটি করবেন না। এই দুটি জিনিস আপনাদের জন্য জানুয়ারি মাসে হীরের চেয়েও বেশি মূল্যবান প্রমাণিত হবে। সাথীরা, আপনারা অনেকবার লক্ষ্য করেছেন যে বিশাল ভিড়ের মধ্যে কোনো একজন ব্যক্তি সাধারণ কথা বলে, খুব ঘরোয়াভাবে কথা বলে, তবুও মানুষ তার কথা খুব মনোযোগ দিয়ে শোনে। মানুষ তার দিকে আকৃষ্ট হয় কারণ তার মধ্যে কোনো বিশেষ আকর্ষণ থাকে।
তার মধ্যে এক অনন্য আভা থাকে, এক রহস্যময় শক্তি থাকে যা সাধারণ মানুষের মধ্যে দেখা যায় না। এমনকি আপনাদের নিজেদের পরিবারেও আপনারা অনুভব করেছেন যে অনেক ভাইবোনের মধ্যে কেউ একজন এমন হয় যার পরামর্শ সবাই মানে। সে বেশি জ্ঞানী না হলেও সবাই তার কথাকে সবার উপরে রাখে। যখন আপনারা কোনো পরামর্শ দেন, তখন লোকেরা বলে, হ্যাঁ আপনি তো ঠিকই বলেছেন, কিন্তু একবার তার কাছ থেকে জিজ্ঞেস করে নিই। অথচ সেই বিষয়ে আপনার বেশি অভিজ্ঞতা থাকে। তবুও মানুষ সেই ব্যক্তির দিকেই বেশি ঝুঁকে পড়ে। এমন কেন? কারণ তার ব্যক্তিত্বে এক আলাদা আকর্ষণ থাকে। এখন প্রশ্ন ওঠে যে আপনারা এমন কোনো দুটি জিনিস রাখবেন যার ফলে সারা দুনিয়া আপনাদের মানসম্মান দেবে এবং আপনাদের প্রতিটি কথাকে গুরুত্ব সহকারে নেবে। এই দুটি বস্তু এতটাই শক্তিশালী যে যার কাছে থাকে সে রাতারাতি ধনী হয়ে যায়। যদি আপনারা আজই এই ছোট কিন্তু অত্যন্ত প্রভাবশালী উপায়টি অবলম্বন করেন তবে আপনার ভাগ্য সঙ্গে সঙ্গে বদলে যাবে। যদি আপনারা এই দুটি জিনিস নিজেদের মানিব্যাগে রেখে নেন তবে পুরো দুনিয়া আপনার দিকে আকৃষ্ট হবে। লোকেরা বলবে যে সে তো সাধারণ মানুষ, তার মধ্যে এমন কি বিশেষত্ব আছে? কিন্তু লোকেরা তার কথার ভক্ত হয়ে যাবে এবং এটাই এখন আপনাদের সাথেও হতে চলেছে। পুরো দুনিয়া আপনাদের প্রদক্ষিণ করবে। শুধু আপনাদের এই দুটি জিনিস নিজেদের মানিব্যাগে সবসময়ের জন্য রাখতে হবে। এখন এই দুটি মহামূল্যবান বস্তু কি? এটি জানার আগে দয়া করে এই ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিন এবং নিচে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী পাঁচবার অবশ্যই লিখুন। সাথে যদি আপনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব বোতামটি টিপে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। যদি আপনার জীবনে অনেক বেশি কঠিন পরিস্থিতি থাকে, আপনারা ক্লান্ত হয়ে পড়েছেন, সাফল্য আপনাদের থেকে দূরে, তবে এই ভিডিওটি আপনাদের জন্য অমিত সমান হবে। আজ যে রহস্য আমরা আপনাদের সামনে উন্মোচন করতে চলেছি তা আজ পর্যন্ত কেউ আপনাদের বলেনি। যে ব্যক্তি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত পুরো মনোযোগ দিয়ে দেখবে, তার ভাগ্যে বিশাল পরিবর্তন নিশ্চিত। তার জীবন থেকে প্রতিটি কষ্ট শেষ হয়ে যাবে। তার জীবন সমৃদ্ধ হয়ে উঠবে এবং তার ভাগ্য এক নতুন দিক নেবে। হ্যাঁ সাথীরা, এতটাই অদ্ভুত এবং অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা এখন আপনার জীবনে ঘটতে চলেছে। তাই এই পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত অদ্বিতীয় এবং ঐতিহাসিক গুরুত্বের। এমন ভিডিও বারবার তৈরি হয় না। আমি আপনাদের পূর্ণ বিশ্বাস এবং আন্তরিকতার সাথে বলছি যে যদি আপনারা এই ভিডিওটি পুরোটা দেখে নেন তবে আপনাদের ভাগ্য অবশ্যই চমকাবে। আপনারা কোটি টাকার মালিক হয়ে যাবেন। এটি আমার পূর্ণ বিশ্বাস। আমার এই ভবিষ্যৎবাণী হালকাভাবে নেবেন না। এটি কোনো অনুমান নয়, এটি একটি সঠিক জ্যোতিষ গণনার ওপর ভিত্তি করে করা শুভবাণী। আজ পর্যন্ত এই ধরনের কোনো ভবিষ্যৎবাণী কেউ করেনি যা আজ আমরা আপনাদের বলতে চলেছি। সাথীরা, এই ভবিষ্যৎবাণী আপনার জীবনের সবচেয়ে নির্ণায়ক ভবিষ্যৎবাণী প্রমাণিত হবে। তাই প্রিয় বন্ধুরা, এই সম্পূর্ণ ভিডিওটি একান্তে বসে মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন।
আপনাদের জানিয়ে দিই যে এখন আপনাদের আলো সারা দুনিয়ায় ছড়িয়ে পড়তে চলেছে, কারণ এক অদ্বিতীয় কারিশমা এখন আপনাদের জীবনে ঘটতে চলেছে। এখন আপনাদের কাছে এমন বিশাল এবং অদ্ভুত খবর আসতে চলেছে যা আপনাদের অকল্পনীয় উচ্চতায় পৌঁছে দেবে। আপনাদের পায়ে বড় বড় সাফল্য নিজে এসে মাথা নত করবে। এই কথার পুরো দায়িত্ব আমার। এমন ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত কেউ করেনি, যা এই ভিডিওতে আপনাদের সামনে প্রকাশ করা হবে। বন্ধুরা, মা গঙ্গার দিব্যি করে বলছি যে যদি এই ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত হয় তবে আমি এক লক্ষ টাকার পুরস্কার দিতে প্রস্তুত। আপনাদের অবগত করাই যে এক দৈবশক্তি আপনার উপর অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং এখন সেই দেবী আপনাদের ধনবান করতে চলেছেন। কিন্তু বন্ধুরা, আপনাদের একটি বড় ভুল থেকে নিজেকে বাঁচাতে হবে। আপনাদের জীবনে এক বড় তোলপাট করা মোড় আসতে চলেছে, কারণ অজান্তেই আপনাদের দ্বারা এক বিশাল ভুল হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এই ভুলটি অজান্তে হলেও এর ফলাফল খুব গভীর প্রমাণিত হয়েছে। আপনার জীবনে যত কষ্ট, অসুবিধা, সমস্যা এবং বাধা সৃষ্টি হয়েছে তার পেছনে মাত্র একটাই কারণ, সেই অজান্তে হওয়া অপরাধ। এই কারণেই আপনাদের বারবার যন্ত্রণা সহ্য করতে হচ্ছে। কিন্তু বন্ধুরা, এখন ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ এই সমস্ত বিপদের সমাধান আপনারা এই ভিডিওর মাধ্যমেই পাবেন। যেমনটা আমি অনুভব করতে পারছি, অনেকবার আপনার জীবনে কোনো বিশেষ নামের ব্যক্তি আপনাকে শেষ করার উদ্দেশ্যে এগিয়ে এসেছে, কিন্তু আপনার চুলের ডগা পর্যন্ত ক্ষতি হয়নি, কারণ সেই দেবী সবসময় আপনার রক্ষক হয়ে আপনার আশেপাশে উপস্থিত ছিলেন। সেই দেবী আপনার চারপাশে এক অদৃশ্য সুরক্ষা কবচের মতো ছিলেন। তাই সেই শত্রু যতই চেষ্টা করুক না কেন, সে আপনার ক্ষতি করতে পারেনি। সে বারবার আপনাকে মুছে ফেলার ছক কষেছে, কিন্তু প্রতিবার সেই দেবী আপনাকে মৃত্যুর মুখ থেকে বের করে এনেছেন। তারই অসীম কৃপায় আজ পর্যন্ত আপনার কোনো গভীর চোট লাগেনি। তথ্যের খাতিরে আপনাদের এটাও জানিয়ে দিই যে আজ আপনাদের ঘরে যেটুকু সুখশান্তি বেঁচে আছে তা ওই দেবীর করুণারই ফল। তাই কখনও ওই দেবীকে নারাজ করবেন না, নতুবা যেটুকু আনন্দ অবশিষ্ট আছে তাও শেষ হয়ে যেতে পারে। এখন সামনে এগোনের আগে আমি হাত জোট করে আপনাদের অনুরোধ করছি, যদি আপনারা এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তবে এখনই একটি লাইক অবশ্যই করে দিন, এবং যারা ভোলেনাথের সত্যিকারের ভক্ত তারা বিনা দ্বিধায় নিচে কমেন্ট সেকশনে পুরো শ্রদ্ধার সাথে পাঁচবার হর হর মহাদেব, জয় ভোলেনাথ, জয় মাতা পার্বতী এবং জয় মা গঙ্গা অবশ্যই লিখুন। মহাদেবের কৃপা সর্বদা আপনাদের উপর বজায় থাকবে এবং আপনাদের জীবনে প্রচুর খুশির বৃষ্টি হবে। হ্যাঁ বন্ধুরা, শিব শঙ্করের করুণায় এই উপহারই আপনারা পেতে চলেছেন। আমি আপনাদের বলতে চাই যে বহু বছর পর সেই দেবী পুনরায় আপনাদের ঘরে প্রবেশ করতে চলেছেন। সেই দেবী এখন আপনাদের ঘরের সমস্ত হারানো খুশি পুনরায় ফিরিয়ে দিতে আসছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন। যে সুখ ও শান্তি আপনাদের থেকে কেড়ে নেওয়া হয়েছিল সেটাই এখন আপনারা আবার পেতে চলেছেন। যেমনটা আমি দেখতে পাচ্ছি, গত পাঁচ বছর ধরে আপনারা অত্যন্ত কষ্টের মধ্যে ছিলেন, কিন্তু এখন চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এখন আপনারা এক অদ্বিতীয় কলিযুগে দুর্লভ শুভ সংবাদ পেতে চলেছেন।
একসাথে পাঁচটি অলৌকিক এবং অবিশ্বাস্য খবর আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। এগুলি জেনে আপনারা অবাক হয়ে যাবেন। এখন আপনাদের বছরের পর বছর ধরে করা তপস্যা এবং প্রার্থনার ফল মিলতে চলেছে। এমন অদ্বিতীয় কারিশমা এখন আপনার ভাগ্যে লেখা হয়েছে। আপনার মাথায় এখন রাজাদের মতো মুকুট সাজতে চলেছে। এমন শুভ সংবাদ এখন আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। প্রতিটি কোণা এখন আপনার নামে গুঞ্জরিত হবে। যেখানে আপনারা যাবেন সেখানে শুধু আপনাদেরই আলোচনা হবে। যেই লোকেরা আগে আপনাদের থেকে দূরত্ব বজায় রাখত, এখন তারা আপনাদের সম্মানে মাথা নত করবে। এখন ওই লোকেরাই আপনাদের পায়ের কাছে থাকবে। এটি সেই কারিশমা যা এখন আপনাদের জীবনের অংশ হতে চলেছে। এখন চারিদিকে কেবল এবং কেবল আপনাদেরই গুঞ্জন শোনা যাবে। এত বিশাল এবং অদ্বিতীয় পরিবর্তন আপনার ভাগ্যে এসে বসেছে যে আপনার তকদির এখন সিংহের মতো লাফ দেবে। এই সুবর্ণ সুযোগকে কোনোভাবেই হাতছাড়া করবেন না, নতুবা সারা জীবন আপনাদের পস্তাতে হতে পারে। সেই শুভ সংবাদ এতটাই প্রবল হবে যে এটি শুনে মজুরও নেচে উঠবে। আমি আগেই বলেছি যে আপনার ভাগ্য আলাদা এবং এখন আপনারা নিজের চোখে দেখবেন যে স্বর্গের দরজা আপনাদের জন্য খুলে দেওয়া হয়েছে। সেই সময় এখন সামনে যখন খুশির বৃষ্টি আপনাদের জীবনে হতে চলেছে। আপনারা কেবল একটি নয়, পুরো এক শূন্যটি অদ্ভুত এবং বিশেষ শুভ সংবাদ পাবেন। যদি আমার এই ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত হয় তবে আমি সারা জীবন আপনাদের সেবায় নিয়োজিত থাকব। স্বয়ং ব্রহ্মাজি আপনার ভাগ্যে এটি লিখে দিয়েছেন যে এখন আপনারা এক শূন্যটি বড় উপহার পাবেন। এখন এই সংসারে এমন কোনো শক্তি অবশিষ্ট নেই যা আপনাকে পরাজিত করতে পারে। এই কথাটিকে পাথরের উপর খোদাই করা লকির মনে করুন। এখন থেকে দুনিয়া আপনারই নাম নেবে। এটি নিজের অন্তরে গেঁথে নিন। আজকের পর কোনো ব্যক্তি আপনার সম্মুখে দাঁড়াতে পারবে না। এখন সাফল্যের মুকুট আপনার মাথায় সাজতে চলেছে। এই কথাটি নিশ্চিতভাবে নিজের হৃদয়ে বসিয়ে নিন। গত পাঁচ বছরে যত চোখের জল আপনারা ফেলেছেন, এখন তার চেয়ে বহুগুণ বেশি আনন্দ এবং বৈভব আপনারা অনুভব করবেন। এখন সত্যিকারের প্রসন্নতা আপনার জীবনের পরিচয় হবে। মনে রাখবেন, ঈশ্বরের দরবারে দেরি হতে পারে, কিন্তু অন্যায় কখনো হয় না। যাদের ধৈর্য আছে তাদের ভগবান সব কিছু সঁপে দেন। ভগবান দেরিতে দেন, কিন্তু যখনই দেন তখন ছপ্পর ফুড়ে দেন। আর এখন সেই শুভ মুহূর্ত আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এক, নিজের জায়গা দেবেন না। আপনি ধোকার জন্য একদম উপযুক্ত পাত্র। তাই একটু বেঁচে চলুন। বিশ্বাস করা বন্ধ করুন। অচেনা লোকেদের সামনেও নিজের মন খুলবেন না। আমি জানি বন্ধুরা, যখন আপনি কোনো গরিবকে দেখেন তখন আপনার আত্মা ভেতর থেকে কেঁপে ওঠে, আপনার সমবেদনা জেগে ওঠে। বন্ধুরা, যখন আপনি কোনো দুঃখী ব্যক্তিকে দেখেন, কোনো অসহায়কে দেখেন, তখন আপনার হৃদয়
অর্থাৎ যদি আপনি কোনো শত্রুর নাম জানেন তবে আপনি সেই শত্রুর নাম নিন, আর যদি শত্রুর নাম না জানেন তবে আপনি মনে মনে শত্রুর বিনাশের কথা ভাবুন। তো বন্ধুরা, আপনি শত্রুদের থেকে মুক্তি পেয়ে যাবেন। নতুন বছরে কোনো শত্রু আপনার লোম স্পর্শ করতে পারবে না। না তন্ত্র।